আজকে কোনো হিন্দু পরিবারে বা বাঙালি পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম শুভেন্দু রাখা হয় না। শুভেন্দু বাবু, আপনাকে একটা কথা বলি, ছোট মুখে বড় কথা মনে হবে। যতই কুৎসা করুন, যতই গালমন্দ করুন, নন্দীগ্রামের মানুষ, বাংলার মানুষ জানে আপনি নির্বাচিত হয়ে এমএলএ হননি, আপনি লোডশেডিং করে এমএলএ হয়েছেন। আপনি গদ্দার, আপনি লোডশেডিং MLA. বাংলার মানুষ, নন্দীগ্রামের মানুষ জানে যে বেইমানি করে চটি ছেড়ে এখন নতুন বুট জুতো ধরতে বসেছেন, পালিশ করতে বসেছেন, যাতে বিজেপি নামক ওয়াশিং মেশিনে আপনাকে ঢুকিয়ে আপনার পাপ ধুয়ে দেয়। কিন্তু দাদা ভাই, এত পাপ করেছেন না, আপনাকে ধোপা কাটে হাজারখানা আছাড় মারলেও আপনার সেই পাপ ধোয়া যাবে না। মানুষে মনে রাখবে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কি করেছেন, যিনি আপনাকে ভাইয়ের মতো, পুত্রের মতো ভালোবেসেছিল, আপনাকে সবকিছু দিয়েছে, আপনার পরিবারের পাশে যেভাবে ছিল, যেভাবে সম্মান দিয়েছে, আপনাকে মানুষের জন্য কাজ করার সুযোগ দিয়েছে, আপনাদের সব রকম সহযোগিতা, সম্মান সমস্ত কিছু করেছে, সেই মানুষের সাথে আপনি যা করেছেন সেটা কিন্তু বাংলার মানুষে ভুলবে না, বাংলার মানুষে সেটা মনে রাখবে। তাই আপনার যা ইচ্ছে আপনি করুন, কিচ্ছু যায় আসে না, যায় আসে না তো মা বোনেরা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যেটা করেছে, আসলে আমি বলবো যে ওনার পাপের মাসুল আমরা ভুগছি, ওনার পাপের আমার মনে হয় যে ফল আমাদের ভুগতে হচ্ছে। ঠিক আছে, আমরা সেটা করব। আমাদের নেত্রী বিশ্বাসই তো করেছিলেন, উনি তো কোনো দোষ করেননি, উনি তো ভালোবেসেছিলেন, মন থেকে বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন। তার পরিণাম যে এই হবে সেটা তো কেউ জানতো না। ঠিক আছে, আমরাও দেখলাম, শিখলাম, ভালোই হয়েছে। আমরা যারা এই প্রজন্মের, আমরা যারা শেখার চেষ্টা করছি, কাজ করার চেষ্টা করছি, আমাদের সিনিয়ররা রয়েছেন আজকে স্টেজে, মঞ্চে রয়েছেন, তাদের থেকে, আমাদের দিদিদের থেকে, দাদাদের থেকে, সকলের থেকে আমরা শেখার চেষ্টা করছি। ভালোই হয়েছে, আপনি গদ্দারিটা আগেই করে দেখিয়ে দিয়েছেন, মুখোশটা আগেই খুলে ফেলেছেন। নাহলে আমরা আপনাদের থেকে, আপনাদের মতো হেভি ওয়েট নেতাদের থেকে কি শিখতাম? গদ্দারি, বেইমানি, যা হয় ভালোর জন্য হয়। আজকে বলুন না, আপনাদের তো ভীষণ কাজ করার ইচ্ছে মানুষের জন্য, বলুন না আপনার দলকে যে যেতে ত্রিপুরাতে, সেখানে গিয়ে স্টুডেন্টস ক্রেডিট কার্ড করতে, ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। যান না কর্ণাটকায়, যান না সেখানে গিয়ে আজকে স্বাস্থ্যসাথীর কার্ড করুন না, যেমন বাংলায় হয়েছে। যান না ইউপিতে, সেখানে মা বোনেদের ধর্ষণ না করে বলুন না আপনার দলের লোকেদের, তাদের হাতে লক্ষ্মীর ভান্ডার তুলে দিতে, তাদের সম্মান করতে, তাদের উন্নয়নের পথে এগিয়ে দিতে। তবেই তো মানুষের মনে হবে যে আপনারা কাজ করতে চাইছেন। আর আমি আপনার কাছে একটা প্রশ্ন করি দাদা ভাই, দাদা ভাই বলেই বলছি, কারণ এটাই আমাদের নেত্রী আমাদের শিক্ষা দিয়েছে। আপনি গদ্দারি করতে পারেন, আপনি মানে কি কি ভাষায় যে আপনি আমাদের দিদিকে সম্বোধন করেছেন সেটা আমার বলতেও লজ্জা লাগছে, কিন্তু আমাদের এটাই শিক্ষা, আপনি বয়সে বড় তাই আপনাকে সম্মান করব। আপনার নীতি আপনি দেখিয়েছেন, আমাদের নীতি আমরা পালন করব। আজকে হ্যাঁ একদমই তাই, আজকে বলতে আমার অসুবিধা হবে না, বেগম জান, চাল চোর, অনেক কিছু তো শুনেছি, সেটা মনে থাকবে তো? সকলের মনে থাকবে তো? লোডশেডিং হবে আবার? হ্যাঁ লোডশেডিং হবে, হবে। আর লোডশেডিং হতে দেবো আমরা না তো? আমরা এর জবাব দেব তো? সবাই মা বোনেরা হাত তুলে বলো, জবাব দেব তো? আগামী দিনে জবাব দেব তো? তাই একটাই কথা বলবো যে শুভেন্দু বাবু, আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ও তার রিপোর্ট কার্ড দেখাবে। আপনি 2 বছরে এমএলএ হয়ে কি করেছেন সেটাও দেখব আমরা, তারপরে আমরা বিচার করব। যদি ক্ষমতা থাকে আসুন, আমাদের পক্ষ থেকে আপনার প্রিয় অভিষেক ব্যানার্জি যাবে আপনার থেকে দেখতে। চৈত্র সেলে লাগানো কোনো শোরুমে জামা কাপড় যে 10% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্টে মানুষকে কিনবে পারবে? মানুষকে যদিও বা কিছু মানুষের সাথে তারা ফায়দাটা নিতে পেরেছে বা সরলতার সুযোগ নিতে পেরেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু এই মানুষগুলোর কাছে শুধুমাত্র মানে মিথ্যাচার বা মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে আসেন না, তিনি তার রিপোর্ট কার্ড নিয়ে আসেন। তিনি বলেন যে এই এই আমার কাজ আমি করেছি এবং আমাকে যদি আগামী দিনে নির্বাচিত করা হয় তাহলে এই এই কাজ করব। বলেছিল না বিজেপির সেই ব্যর্থ নেতা, বাতিল নেতা, ওনাদের দলের প্রাক্তন রাজ্য সভাপতি বলেছিল না সোনার বাংলা বানাবে। আহারে, গরুর দুধ থেকে আবার সোনা খুঁজে সোনার বাংলা বানাবেন উনি বলেছিলেন। রাজনৈতিক চর খেয়ে উনি উধাও হয়ে গেছেন, ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক কথা বলেছিলেন, বছরে 2 কোটি বেকারের চাকরি, বেটি বাঁচাও বেটি পড়াও, মন কি বাত। আরে কত মন কি বাত শুনবো, দেখতেও তো হবে নাকি? সিনেমায় শুধু শুনলে হবে? অডিও রয়েছে, ভিডিও নেই, ভালো লাগবে দেখতে? ভালো লাগবে না তো? তাই বাংলার মানুষে যেই শুনছে মোদিজি আচ্ছে দিনের কথা বলছে, বাবা বাংলার মানুষ বলছে ও বাবা মোদিজি, এই যদি আপনার আচ্ছে দিন হয় তাহলে রইলো আপনার আচ্ছে দিন, এবার বাংলার মানুষকে একটু শান্তিতে বাঁচতে দিন বলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে ওনাকে নির্বাচিত করে তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন অভিভাবক, মমতা বন্দ্যোপাধ্যায় একজন তার বাড়ির দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ির বোন, মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ির মেয়ে। তিনি ভালোবাসা দিয়ে, তিনি উন্নয়ন দিয়ে, তিনি সম্মান দিয়ে, তিনি সকলকে সমানভাবে ভালোবেসে, সমানভাবে সকলের জন্যে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে মানুষের জন্য প্রতিনিয়ত করে চলেছে। ওই পাখির মতো আসছে বাবা, নির্বাচনের সময় এখনো শুরু হয়ে গেছে, এই আগামী দিনে পঞ্চায়েত নির্বাচন, আকাশের দিকে তাকালে আর কিছুদিন পর থেকেই চাঁদ তারা সূর্য পাখি মেঘ দেখা যাবে না, দেখা যাবে হেলিকপ্টার শুধু আসছে। ওই খাইছে ডাইনো আইসে, আমরা জানি না, টাকা ভরে ভরে আনবে, মানুষ কেনার চেষ্টা করবে। তবে আমি বলবো যে ভালোই হয়েছে, আমরা কিছু না কিছু সবকিছু মানে যে কোনো ঘটনা থেকে আমরা কিছু না কিছু শিখি। তাই 2021-এর ঘটনা থেকেও আমরা শিখেছি, দেখেছি যে গদ্দার কাকে বলে, মীরজাফর কাকে বলে, বেঈমান কাকে বলে, এটা বাংলার মানুষে নতুন করে শিখেছে। আমরা দেখেছি যে অনেক মানুষে পাঁচিলের উপর উঠে বসেছিল কোন দিকে ঝাঁপ দেবে, অনেক মীরজাফরের মুখোশ খুলে গেছে যারা তৃণমূল সেজে ঘাপটি মেরে বসেছিল, সুবিধাবাদী লোকগুলোর মুখোশ খুলে গেছে। মীরজাফরদের জন্য বলবো, তৃণমূল কংগ্রেস দুধ কলা দিয়ে কালসাপ পোষা বন্ধ করে দিয়েছে। আপনাদের জন্য বলি, এখন দূর থেকে কালসাপ দেখলে বিষ দাঁত ভেঙে চুবড়িতে ঢুকিয়ে রাজনৈতিকভাবে আপনাকে পাচার করে দেবে, আপনাকে পাঠিয়ে দেবে আপনার জায়গায়, যান গুজরাটে গিয়ে আচ্ছে দিন আনুন। মীরজাফর বলতে মনে পড়লো, কোন মুসলিম পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম যেমন মীরজাফর রাখা হয় না, কেন মীরজাফর রাখা হয় না? কারণ মীরজাফর মানে কি জেঠু আপনি বলুন? মীরজাফর মানে বেঈমান, তাই তো? দাদা বলুন, মীরজাফর মানে কি? মীরজাফর মানে কি? বিশ্বাসঘাতক, গদ্দার। তাই কোন মুসলিম পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম যেমন মীরজাফর রাখা হয় না, দুর্ভাগ্যক্রমে এই দিনও দেখতে হলো যে আজকে কোনো হিন্দু পরিবারে বা বাঙালি পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম শুভেন্দু রাখা হয় না। শুভেন্দু বাবু, আপনাকে একটা কথা বলি, ছোট মুখে বড় কথা মনে হবে। যতই কুৎসা করুন, যতই গালমন্দ করুন, নন্দীগ্রামের মানুষ, বাংলার মানুষ জানে আপনি নির্বাচিত হয়ে এমএলএ হননি, আপনি লোডশেডিং করে এমএলএ হয়েছেন। আপনি গদ্দার, আপনি লোডশেডিং MLA. বাংলার মানুষ, নন্দীগ্রামের মানুষ জানে যে বেইমানি করে চটি ছেড়ে এখন নতুন বুট জুতো ধরতে বসেছেন, পালিশ করতে বসেছেন, যাতে বিজেপি নামক ওয়াশিং মেশিনে আপনাকে ঢুকিয়ে আপনার পাপ ধুয়ে দেয়। কিন্তু দাদা ভাই, এত পাপ করেছেন না, আপনাকে ধোপা কাটে হাজারখানা আছাড় মারলেও আপনার সেই পাপ ধোয়া যাবে না। মানুষে মনে রাখবে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কি করেছেন, যিনি আপনাকে ভাইয়ের মতো, পুত্রের মতো ভালোবেসেছিল, আপনাকে সবকিছু দিয়েছে, আপনার পরিবারের পাশে যেভাবে ছিল, যেভাবে সম্মান দিয়েছে, আপনাকে মানুষের জন্য কাজ করার সুযোগ দিয়েছে, আপনাদের সব রকম সহযোগিতা, সম্মান সমস্ত কিছু করেছে, সেই মানুষের সাথে আপনি যা করেছেন সেটা কিন্তু বাংলার মানুষে ভুলবে না, বাংলার মানুষে সেটা মনে রাখবে। তাই আপনার যা ইচ্ছে আপনি করুন, কিচ্ছু যায় আসে না, যায় আসে না তো মা বোনেরা?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যেটা করেছে, আসলে আমি বলবো যে ওনার পাপের মাসুল আমরা ভুগছি, ওনার পাপের আমার মনে হয় যে ফল আমাদের ভুগতে হচ্ছে। ঠিক আছে, আমরা সেটা করব। আমাদের নেত্রী বিশ্বাসই তো করেছিলেন, উনি তো কোনো দোষ করেননি, উনি তো ভালোবেসেছিলেন, মন থেকে বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন। তার পরিণাম যে এই হবে সেটা তো কেউ জানতো না। ঠিক আছে, আমরাও দেখলাম, শিখলাম, ভালোই হয়েছে। আমরা যারা এই প্রজন্মের, আমরা যারা শেখার চেষ্টা করছি, কাজ করার চেষ্টা করছি, আমাদের সিনিয়ররা রয়েছেন আজকে স্টেজে, মঞ্চে রয়েছেন, তাদের থেকে, আমাদের দিদিদের থেকে, দাদাদের থেকে, সকলের থেকে আমরা শেখার চেষ্টা করছি। ভালোই হয়েছে, আপনি গদ্দারিটা আগেই করে দেখিয়ে দিয়েছেন, মুখোশটা আগেই খুলে ফেলেছেন। নাহলে আমরা আপনাদের থেকে, আপনাদের মতো হেভি ওয়েট নেতাদের থেকে কি শিখতাম? গদ্দারি, বেইমানি, যা হয় ভালোর জন্য হয়। আজকে বলুন না, আপনাদের তো ভীষণ কাজ করার ইচ্ছে মানুষের জন্য, বলুন না আপনার দলকে যে যেতে ত্রিপুরাতে, সেখানে গিয়ে স্টুডেন্টস ক্রেডিট কার্ড করতে, ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। যান না কর্ণাটকায়, যান না, সেখানে গিয়ে আজকে স্বাস্থ্যসাথীর কার্ড করুন না, যেমন বাংলায় হয়েছে। যান না ইউপিতে, সেখানে মা বোনেদের ধর্ষণ না করে বলুন না আপনার দলের লোকেদের তাদের হাতে লক্ষ্মীর ভান্ডার তুলে দিতে, তাদের সম্মান করতে, তাদের উন্নয়নের পথে এগিয়ে দিতে। তবেই তো মানুষের মনে হবে যে আপনারা কাজ করতে চাইছেন। আর আমি আপনার কাছে একটা প্রশ্ন করি দাদা ভাই, দাদা ভাই বলেই বলছি, কারণ এটাই আমাদের নেত্রী আমাদের শিক্ষা দিয়েছে। আপনি গদ্দারি করতে পারেন, আপনি মানে কি কি ভাষায় যে আপনি